তুমি আজকে কেন ফ্লাওয়ার নিয়ে আসছো?
আমি তোমার জন্য নিয়ে আসছি।
এর জন্য এত লেট হইতেছিল আসতে।
হ্যাঁ,
কতগুলা ফ্লাওয়ার আনছো?
তিনটা।
কেন?
তুমি তুমি তো ফ্লাওয়ার ভালো গুছাও, এই জন্য গুছানো গুলো তো আনতে আনি না।
তো তোমাকে এতগুলা ফ্লাওয়ার কে আনতে বললো? ওয়াও, এই গোলাপটা খুবই সুন্দর, খুব বেশি সুন্দর। Thank you. এখানে আর্দ্র'র ওষুধ, ক্রোসান, ব্রেড, লবণ।
লবণ
বাবা, এই যে আমার বাবা। বাবা, ও শোনো বাবা, কি করো তুমি? তুমি ফ্লাওয়ার নিবে?
মামকে দাও, এটা সুন্দর।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ অশেষ রহমতে আমরা মোটামুটি ভালো। অনেক দিন পরে আরো জি তুমি সালাম বলবে? আসসালামু আলাইকুম। এটা কি এটা কি এটা দিন পরে আজকে আরো একটা দিনের কিছু অংশ শেয়ার করব আপনাদের সবার সাথে।
অনেক কি
ব্লগ কয়টা দিন ধরে অনেক বেশি ব্যস্ত ছিলাম, এর মধ্যে আমার নাকের মধ্যে উঠছে একটা ফুরা।
লাস্ট
এটা এত ব্যথা, মানে দেখতে ছোট হইলেও এটার ব্যথার পরিমাণ অনেক বেশি। এর মধ্যে আমাদের ওভেন নষ্ট হয়ে গেছিল, তার উপরে আরো কি কি সমস্যা হয়েছিল, সবকিছু মিলায়া একটার পর একটা দেখা গেছে যে সময় করতে পারি নাই, ফোনটাও হাতে।
এর ফাইনালি
ফাইনালি আজকে তো শুরুই করে দিলাম। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের সবাইকে আমি অনেক অনেক মিস করি যখন ব্লগ দেই না, আপনাদের কমেন্ট, আপনাদের ভালোবাসা সবকিছু মিলায় মনে হয় যে কবে আর করতে পারবো, কিন্তু আসলে এতই ব্যস্ত থাকি, এত টেনশনে থাকি, সবকিছু মিলে আর হয় শুরু করলাম কফি দিয়ে, আমার ফেভারিট।
দিনটা
আমার দিনটা ভালো যাওয়ার জন্য কফি অনেক অনেক বেশি প্রয়োজন।
আজকের দিনটাও
দিনটাও অনেক ব্যস্ত যাবে। সকালবেলা মনটা ভালো হয়ে গেছে, সুজন আমার জন্য কতগুলা ফুল নিয়ে আসছে। অনেকদিন পরে সুজন আমার জন্য ফ্লাওয়ার নিয়ে আসছে। Thank you so much.
হ্যাঁ, অনেকদিন পরে ফ্লাওয়ার আনছো না? লাস্ট আমরা সেই মানে ঈদে ফ্লাওয়ার আনছিলাম, এরপর আর ফ্লাওয়ার আনা হয় নাই।
হ্যাঁ।
আজকে
দিনটাও অনেক ব্যস্ত যাবে, দেখা যাক কিভাবে কি ম্যানেজ করি, ইনশাল্লাহ শেয়ার করব আপনাদের সাথে একটু একটু করে, দেখতে থাকেন। আর অবশ্যই যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
এখানে আরো বাজার আনছে, ব্রেড, ক্রোসান, তারপরে লবণ। আমাদের ঘরে আজকে অনেক দিন ধরে লবণ নাই,
আর আনবো আনবো করে লবণ আনাও হয় না।
কি হচ্ছে? আহারে, এই যে কাজ করব কি, এটা তো মন ভালো করতে করতে আমার সময় শেষ। কান্না করে চোখে পানি চলে আসছে। কেন মন খারাপ হয়েছে কেন? গরম লাগছে তোমার? ফ্যান ছেড়ে দিব? থাক, আর মন খারাপ করো না। দেখি সবাইকে বলো কালকে যে তোমার সার্জারি, তোমার জন্য যাতে সবাই দোয়া করে। কালকে আমার বাবার দুইটা অপারেশন একসাথে, আমার বাবার জন্য সবাই দোয়া করবেন যাতে আমার বাবার অপারেশনটা একদম সাকসেসফুল হয়ে যায় আর আমার বাবা চট করে বাসায় চলে আসে, তাই না মা? ও মামা বাবা, তুমি সবার কাছে দোয়া চাইছো? আদ্রর জন্য তো সবাই অনেক দোয়া করে, তারপর আদ্র একটু দোয়া চাও, একটু দোয়া চাও সবার কাছে। কালকে আমার বাবার দুইটা অপারেশন একসাথে, তো অপারেশনের দুই দিন আগে সময় দিয়ে দেয়, কালকে ফোন দিয়ে সময় দিয়ে দিছে। অনেক ভোরবেলাতে আদ্রকে যাইতে হবে, যেহেতু কালকে অপারেশন আর দুইটা একসাথে, এর জন্য আজকে আমি চেষ্টা করব মোটামুটি সব কাজ গুছায় রাখতে, যাতে করে কালকে পরশু বা যে কয়দিন আমার বাবার শরীরটা একটু খারাপ থাকে ওই কয়দিন আমার বাবাকে হান্ড্রেড পার্সেন্ট আমি দিতে পারি।
এই যে মনটা ভালো হয়ে গেছে, সবার সাথে একটু কথা বলতে চাই আদ্র, তাই না বাবা? ও বাবা, তোমার ভাই কি করে দেখছো? সারা দিন ব্রাশ আর পেস্ট, দাঁত ব্রাশ করতে করতে দাঁত সব ক্ষয় হয়ে যাবে। আমাদের বাসায় যদি দুই মিনিট সাইলেন্স থাকে, বাকি পাঁচ মিনিট কান্নাকাটি থাকে। ভাবলাম যে এই ফুলগুলা এই বাসে সাজাই, অনেকগুলা ফুল যেহেতু।
এগুলো সব আমার কাপড় টাপড় এক লোড, এগুলো আজকে এখন ভাঁজ করতে হবে, কালকে থেকে ড্রাই করতেছি।
আরও এক লোড দেওয়া হয়েছে, যেটা আমার বাবার জামা কাপড়।
আমাদের প্রত্যেক সপ্তাহেই লন্ড্রি করতে হয়, আমাদের জামা কাপড়, বাচ্চাদের জামা কাপড়। আর বাচ্চাদের জামা কাপড় একটু তাড়াতাড়ি ময়লা, সপ্তাহ পর পর লন্ড্রি করি, তারপরও প্রচুর পরিমাণে জামা কাপড় জমে যায় যখনই লন্ড্রি করতে যাই।
এক হয় এমনি তো সাপ্তাহিক
সাপ্তাহিক সময় অনুযায়ী লন্ড্রি করাই হয়, তারপরও যদি দেখা যায় কেউ আসার হয় বাসায় বা বাহিরে আমাদের কোথাও যাওয়ার হয়, বা আমার বাবার যেরকম কালকে অপারেশন, এরকম সময়ের আগে আমি চেষ্টা করি সব লন্ড্রির কাজগুলো গুছায় রাখতে, যাতে করে আমার হাতে এনাফ সময় থাকে এবং ঘরে সবকিছু এলোমেলোও না থাকে, একটু গুছানো থাকে।
কি করতেছো? সারাদিন কিছু না কিছু নিয়ে লেগেই থাকে।
এখন এই সব কাপড়গুলা ফোল্ড করব।
আমার ঘরে পরার জামাগুলো এরকম সুন্দর করে লাইন বাই লাইন সব সময় গুছানো থাকতে হবে। গুছানো জিনিস সব সময় আমার মনকে অনেক বেশি শান্ত রাখে। শিন থেকে অনেক আগে আমি কয়েক ধরনের হ্যাঙ্গার আনিয়ে রেখেছিলাম হিজাবগুলো সুন্দর করে গুছিয়ে রাখার জন্য। গোল একটা ডিজাইন ছিল, আর একটা লম্বা ধরনের ডিজাইন ছিল। এই গোল হ্যাঙ্গারের থেকে লম্বা হ্যাঙ্গারের ডিজাইনটাই সব থেকে বেশি আমার ভালো লাগে হিজাবগুলো গুছিয়ে রাখার জন্য। জায়গাও কম নেয় আর একসাথে অনেকগুলো হিজাব গুছিয়ে রাখা যায়, আর হিজাবগুলো কুচকিয়েও যায় না। আমার হাতের তালু থেকেও বড় সাইজের চিতল মাছ নিউ ইয়র্কে টুকরো টুকরো করে বিক্রি করে। আমাদের প্রত্যেকবার বাজারের লিস্টে তো চিতল মাছ থাকবেই থাকবে। যদিও এই চিতল মাছে কাঁটা একটু বেশি থাকে, কিন্তু তারপরও খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। সামান্য একটু হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে তেলে এই পাশ ওই পাশ ভেজে পেঁয়াজ দিয়ে ভুনা করলেই কিন্তু এই মাছটা খেতে দারুণ লাগে। আমি তেমনভাবে চিতল মাছ কখনো সবজি দিয়ে ট্রাই করিনি, হয়তো সেটাও ভালো লাগবে। তবে আমার কাছে মনে হয় মাংসের মতো একটু ভুনা ভুনা করলেই বেশি বেশি খেতে সুস্বাদু লাগে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমাদের বাগান থেকে এখন একটু একটু কুমড়ো ফুল ধরা শুরু করেছে। একদিনে চার পাঁচটা উঠানো গেলেও এই চার পাঁচটা আর রান্না করি না, দেখা যায় কয়েকদিনেরটা জমিয়ে ভাজি করে ফেলি বা বেসন দিয়ে পাকোড়া করি। বেসন দিয়ে পাকোড়া করলে আসলে অনেক তেল লাগে বা দেখা যায় যে বেসন খেলেও পেটে গ্যাস হয়, সেজন্য আমি মাঝে মাঝে এরকম ডিম দিয়ে ভাজি করে ফেলি। আমাদের এলাকায় আমরা খুব বেশি ডিম দিয়ে মনে হয় না ভাজি খাই, বাট আমি সিলেটে এসে দেখেছি তারা প্রচুর ডিম দিয়ে এরকম ফুলের ভাজি খায়। তাই ভাবলাম যে আজকে করে ফেলি, যেহেতু অনেকগুলো ফুল জমে গেছে। একা হাতে সব কিছু সামলাতে হচ্ছে, কারণ সুজন আজকে বাসায় নেই, তার ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে, তাই তিনটার দিকেই বের হয়ে গেছে। এখন প্রায় পৌনে পাঁচটার মতো বাজে। আমি রান্নাবান্না শেষ করে আমার পাপাকে ঘুম পাড়িয়ে দিয়ে এখন বাবার নখগুলো কেটে নিচ্ছি। আমার সব কাজই আসলে আমি সকালবেলা স্কেজুয়াল করে নেই, কোনটার পরে কোনটা করব। না হলে দেখা যায় ঘর, বাচ্চা, সংসার, নিজেকে সামলিয়ে সময় পাওয়াটা খুবই দুর্লভ হয়ে যায়। অপারেশনের আগে আমার বাবার নখ কাটাটা ফরজ হয়ে যায়, কারণ অ্যানেস্থেশিয়ার সাইড এফেক্ট হিসেবে আদ্রর প্রচুর চুলকানি হয় বা ইচি হয়। দেখা যায় ইচি হলে ও পাগলের মতো করতে থাকে, কোন জায়গায় কিভাবে ইচি করতে হয় ও তো আর বুঝে না। আর দেখা যায় বুকের মধ্যে অনেক লম্বা লম্বা দাগ হয়ে যায়। তাই অপারেশনের আগে আমি নখগুলো যতটুকু সম্ভব ওকে একদম ছোট করে দেই, যাতে আমার বাবার শরীরে নখের দাগ না পড়ে। বাবার নখ কাটা আর যুদ্ধ করা সমান জিনিস, কারণ আমার বাবাকে তো এমনিতেই বেশিক্ষণ ধরে রাখতে সে পছন্দ করে না, তারপরে আবার নখ কাটা হলে তো আর কথাই নেই, অনেক কান্নাকাটি করে। কিন্তু তারপরও আমার বাবার নখগুলো তো কাটতেই হয়, না হলে দেখা যায় যে অনেক বেশি অসুবিধা হয়। আমার বাবাকে বুঝিয়ে শান্ত করে আদর দিয়ে আমি লন্ড্রির কাপড় যেগুলো ড্রায়ারে দিয়েছিলাম সেগুলো নিতে আসছি। এখন সেগুলো ফোল্ড করে আমার বাবার সাথে অনেকটুকু সময় সন্ধ্যাবেলা কাটিয়ে বাবাকে এখন গোসল দিয়ে দিব। বাবাকে গোসল দেওয়াটাও সার্জারির আগে জরুরি, কারণ সার্জারির পরে দুই তিন দিন বাবা একটানা গোসল দিতে পারে না। আর সার্জারির আগে ওরা কিছু নিয়মকানুন বলে দেয়, যেরকম ছয় ঘন্টা আগে গায়ে কোনো লোশন ক্রিম দেওয়া যাবে না, বা বারো ঘন্টা আগে থেকে খাবার বন্ধ করে দিতে হবে। তো সেই জন্য দেখা যায় বাবার যদি ভোরবেলা সার্জারি থাকে, আমরা একদম সন্ধ্যা থেকেই লেগে পড়ি বাবার সব কাজগুলো যাতে ভালোভাবে সুন্দরভাবে হয় সেগুলো যাতে খেয়াল করা। এবং
বাবার কোনো ব্যাপারে আমি আসলে ডক্টরের এবং আমার নিজস্ব মতামত ছাড়া আমি তেমন কিছুই ফলো করি না, কারণ আমার বাবাকে সব থেকে ভালো আমি আর সুজন বুঝি, আর তারপরে যদি কেউ বুঝে সেটা হলো ডক্টর। তাই ডক্টর যেভাবে বলে, যা করতে বলে, আমরা একদম পাই টু পাই সেভাবে করার চেষ্টা করি, যাতে করে আমার বাবার শেষ পর্যন্ত ভালোটাই হয়। আমার বাবাকে রেডি করে এখন বেডে দিয়ে দিব বাবার ঘুমের জন্য। যেহেতু কালকে ভোরবেলা উঠতে হবে, তাই আর্লি আর্লি ঘুমানোটাও অনেক বেশি প্রয়োজন। আগের দিন রাতে অপারেশনের আমার কেমন যে ফিলিং হয় আমি বলে কোনো ভাষা দিয়ে প্রকাশ করতে পারবো না। মানে এই একটা অশান্তি সারাক্ষণ মনের ভিতরে চলতে থাকে। আমি তো শুধু আদ্রর দিকে তাকিয়েই থাকি, তাকিয়েই থাকি। আমার মনে হয় যে ওকে আমার দেখাই শেষ হয় না এবং আদর করাই শেষ হয় না। বাবা ঘুমিয়ে যাওয়ার পরে আমি এখন বাবার জন্য ব্যাগ গুছিয়ে দিচ্ছি, যা যা আর কি পসিবল হয়, বাবার প্রয়োজন হতে পারে সব কিছু। এখানে আমি ফুল হাতা জামা প্যান্ট দিয়ে দিচ্ছি যদি বাবার শিভারিং হয় জ্ঞান ফেরার পরে। তারপরে হাফ হাতা প্যান্ট, গেঞ্জি একটু ওভার সাইজ, যেটা বাবার জন্য সুবিধা হয়, খাবার, পানি, তারপরে খাবার দেওয়ার ইনজেকশন সব কিছু গুছিয়ে দিচ্ছি। হসপিটাল থেকে ডাইপার আর ওয়াইপস দেওয়া হয়, বাট তারপরেও আমি বাসা থেকে দিয়ে দিই যদি কোনো কিছু লাগে। আমার বাবার জ্ঞান ফিরলে সবার আগে ও বালিশ খুঁজবে, আমাকে খুঁজবে, যদিও আমি তো আর যেতে পারি না। এখন আর্টকেও টেক কেয়ার করতে হয়, আর্টকে হসপিটালে নেওয়া যায় না, অনেক কিছুর ভয় থাকে। তো সেই জন্য আমি বাবাকে বালিশটা দিয়ে দিচ্ছি, আর আমিও ভিডিও কলে থাকবো বাবার সাথে। ও যতক্ষণ পর্যন্ত বাসায় না আসবে আমার এই অশান্তি শেষ হবে না। ও সুস্থ হওয়ার পরেই দেখা যাবে, আমার একটু ভালো লাগবে। সবাই অনেক দোয়া করবেন আমার বাবার জন্য, আমার বাবা যাতে অপারেশন শেষে ভালোভাবে আমার কোলে আবার ফেরত আসে, আমার বাবা যাতে আমার সাথে হাসি খুশিভাবে আবার সুন্দরভাবে থাকতে পারে। দেখা হবে অন্য আরেকটা দিন আমার লাইফের কোনো অংশ বিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।